আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি জলিল ভাইয়ের কাছে। জলিল ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আরে ভাই, আপনি কতদিন পরে দেখলাম ভাই। আপনি ভাই দেশে যদি কালা আছেন না ভাই।
আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। কথা যে কয় কিন্তু লাগায় যে কথা কন, এটা কিন্তু খারাপ লাগে, হাসিও লাগে, খারাপও লাগে, আবার ভালোও লাগে, কিন্তু লাগায় কথা কন না।
কিন্তু লাগে। আচ্ছা আচ্ছা, যাক,
যাই হোক দর্শক মন্ডলী, আমি কিছুদিন একটু দেশে গেছিলাম, ভাই চেহারাটা কালো হয়েছে, আর কি জানি কইলেন,
এটাই তো না।
আরো কিছু করবেন? যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। দু একটা কথা পরে করবো, কিন্তু প্রথম তো কিন্তু লাগাইছে না, কিন্তু আমার মাল দেখায়। তাই আজকে যে ভিডিওটা দিচ্ছি সম্পূর্ণ আকাশমণি কাঠের, কি কি মাল কোন রেটে চলতেছে আপনারা জানুন ও বুঝেন, রেটটিও জানেন।
আচ্ছা
আর 5000 ভিডিও দেখবেন, যদি আমার থেকে কম রেটে কেউ দেয় আপনি ওখান থেকে নিয়ে যাবেন, কোনো দুঃখ নেই। আর যদি সঠিক জায়গায় আমি কম রেটে আমাদের বেশি দামের মাল কম প্রাইসে দিচ্ছি, তাহলে আমার এখানে আসবেন, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর যে মালটা যে রেটে চলছে 5টা টাকা কম দিলেও হবে না।
আচ্ছা
আমরা ডেলিভারি ফ্রি দেই না, ক্যারিং ফ্রি দেই না। আসবেন, আয়া দেখবেন যার ক্যারিং কষ্ট, আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা খুচরা দুইটা চারটে একটা করে মাল নিবে, পাইকারি দামই থাকবে। প্রতিটা মাল স্ক্রিনশট দেয়া লয়ে আনার চেষ্টা করেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
আচ্ছা, এই হলো magic island Park.
এই যে magic island park.
দর্শক, চমৎকার একটা পার্ক, এই পার্কের বিপরীত পাশে আকাশ ফার্নিচার।
যাই দর্শক মন্ডলী, আজকে একটু প্রতিদিন তো বেশি দামের মাল দিয়ে শুরু করি, আজকে আরো বেশি দামের মাল দিয়ে শুরু করি।
আচ্ছা ফাইন, আরো বেশি দামি মাল।
যে এই একটা খাট দেখেন, 5 ফিট 7 ফিট,
হ্যাঁ, 5 ফিট 7 ফিট, খুব সুন্দর দেখা যাচ্ছে খাটটা, সম্পূর্ণ কাঠের দর্শক, সলিড আকাশমণি কাঠের।
এই করার নিচ পর্যন্ত কাঠ, আকাশমণি কাঠের, বিছনা হাইসামি আগুনি কাঠের থাকবে, গ্যারেন্টি থাকবে 20 বছর, 20 বছর।
আচ্ছা, 20 টাকা থাকবে মেহগনি, 20 বছরের গ্যারান্টি,
6500, 6500,
মাত্র 6500 টাকা। দর্শক, চমৎকার খাট, 6500, 6500, এটা 6500, 6 ফিট 7 ফিট, 7500, 7500।
6500, 6500, 6500। এইটা হলো বড় সাইজটা, 7500, 7500।
ওয়াও, হ্যাঁ
যদি ভালো লাগে আমার এখানে আসবেন, আয়া খাটটা ফিটিং করবেন, দেখবেন কতটুকু সত্য আর মিথ্যা, টাকাটাতে মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এরপর এদিকে আসেন, এদিকে এই আরেকটা কাঠ, এটি মেয়াগুনি কাঠের, এক করে লাল হয়ে রয়েছে।
চমৎকার। হ্যাঁ, মেহগনি কাঠে, ফাইন ফাইন, হ্যাঁ মেহগনি দেখে এটা
বাবু ভাইরা করে, বাবু ভাই যেরকম পাকছে এরকম পাক না উঠছিল। এই যে এটাও 6500,
6500, এটা 5 ফিট 7 ফিট, 6500 দর্শক, 6500, 6500, 6500।
5 পিস 7 পিস, 6500, 6500, 6500, 6500।
হিউজ পরিমাণ কালেকশন আছে 6500 টাকা করে, বলেন।
ভাই আরেকটা কথা কই, 6500 টাকা খাট পাচ্ছেন বাংলাদেশে এখনো, কপালে হাত দেন আলহামদুলিল্লাহ, পাইকারি দামে যে আপনারা নিতে পারছেন।
হ্যাঁ ঠিক ঠিক।
কারণ এক সেট বিছনার দাম 1200 টাকা, এক সেট হাইসার দাম 1000 টাকা, মাঝখানে একটা ডাসার দাম 300 টাকা, নিচের মালটা কয় টাকা? এর মধ্যে এই মালটা আমার তৈরি করতে মিস্ত্রি মজুরি কয় টাকা দিছি? আমি পারি, আপনারা দিতে পারতেছি। আমি তো যখন পারবো না আমি দিতে পারবো না। যদি ভালো লাগে অবশ্যই এসে নিয়ে যান। এরপরে এখানে আসেন, কিরম বুঝলেন ডিজাইনটা?
6 ফিট 7 ফিট। হ্যাঁ ডিজাইনটা সুন্দর, সিম্পল ডিজাইন খুবই সুন্দর।
ফিটনেস কত?
ফিটনেস 2.5 ইঞ্চি ফিটনেস।
2.5 ইঞ্চি,
এই কাঠগুলো তো আপনার 2.5 ইঞ্চি ফিটনেস দিতেছেন।
2.5 ইঞ্চি, 3 ইঞ্চি কাটা কাটি 2.5 ইঞ্চি থাকে।
ফাইন ফাইন। আচ্ছা আচ্ছা, চমৎকার, খুবই সুন্দর।
এটা 7500, 7500।
7500 টাকা দর্শক, চমৎকার সব খাট 7500 টাকা করে।
এটা একটু ক্যামেরাটা একটু সুন্দর করে ধরেন কাকা, ধন্যবাদ। আপনারা পরে দিতেছি, যদি সুন্দর করে না হয়। 7500, 7500, 7500,
হ্যাঁ 7500, 7500, 7500 টাকা করে দর্শক। হিউজ পরিমাণ কালেকশন আছে আকাশ ফার্নিচারে।
গ্যারান্টি 20 বছর লিখিত।
20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন এই খাটগুলোতে।
এরপরে এদিকে আসেন, এদিকে আজকে সামনে দিয়ে দেখাই, এটা কি কিরম
হ্যাঁ দেন, ওয়াও ফাইন। তো এই খাটের ডিজাইনটা খুব সুন্দর, আপনার কাছে সুন্দর লাগে না ভাই?
আপনার কাছে তো সুন্দর লাগে, কাস্টমারের কাছে, আমার কাছে হ্যাঁ চলে। আসেন কে?
তো যেমনি কইলেন।
না না, ওইটা হলো এক ভাই আর এক ভাবি আসছিল, আসলে বলতেছে ওই লাবণী তুমি দেখো তো এটা সৌন্দর্য লাগে কিনা। হ্যাঁ চলে। আমি একটু বললাম যে হ্যাঁ চলে। ভাই এখন বর্তমানে অনেক জাতের মানুষের ভাষা ব্যবস্থা মানে মনের পরীক্ষা তো আমি কইতে পারি না, অনেকজন অনেক রকমের কোয়ালিটিতে কথা বলে, যারা দোকানদারি করে এরা বুঝতে পারে যে কি যন্ত্রণা ভাই।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আচ্ছা যাই, এই একটা খাট আছে আকাশমণি কাঠ, এটা কিন্তু লোহা অবস্থা সেগুনের মতন দেখা যায়, বার্নিশ ছাড়া মাত্র 18,500।
আকাশমণি কাঠের খুবই চমৎকার। হ্যাঁ ঠিক, বার্নিশ ছাড়া দর্শক, খুব সুন্দর ডিজাইন, মাত্র 18,500 টাকা।
এদিকে আরেকটা কাটবে,
এই যে আরেকটা খাট আছে খুব সুন্দর, এটা 18,500।
এটাও 18,500। মাল দেয় অবশ্যই স্ক্রিনশট দেয়, একটু সময় দিতেছি আপনাদেরকে, অবশ্যই স্ক্রিনশট দেয়।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আমার কিন্তু এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, ওখানে ওইটা কিন্তু দিচ্ছি না, আমি তো রাস্তা দিয়ে দিচ্ছি। তারপর এদিকে আসেন, এই একটা ড্রেসিং টেবিল
কিন্তু একটা এই যে একটা ড্রেসিং টেবিল,
কিরম লাগে? মোটামুটি ভালো লাগে।
হ্যাঁ মোটামুটি ভালো
কতগুলো ড্রেসিং টেবিল লাগা ভাই। ওইদিকে এক আপু আমাকে বলছে, জলিল ভাই আমি এলাম এর দূর, একটু সামনে যান, এর দূরে চিকন, কিন্তু আমার ড্রেসিং টেবিলের মধ্যে দেখা যায় এর দূর পাড়া মানে সারা গরুর মতন মোটা হয়ে গেছে।
তাই।
হ্যাঁ মানে গ্লাস হলে ভালো না।
আচ্ছা আচ্ছা, না এই আপনাদের আমি যতই দেখছি প্রত্যেকটা গ্লাস খুব সুন্দর ক্লিয়ার।
আর এই যে গ্লাসটি মানে একদম ক্লিয়ার থাকবে, ঠিক আছে। এটা আলমারি ড্রেসিং টেবিল 10,500, 10,500, খোলার দরকার নেই, সময় নাই তো।
আলমারি ড্রেসিং টেবিল মাত্র 10,500 টাকা।
এই আরেকটা ড্রেসিং টেবিল, এটা 10,500।
হ্যাঁ এটাও 10,500 টাকা।
তারপরে এদিক দিয়ে আসেন, আজকে একটু উল্টাপাল্টা দিকে ভিডিও করতে হবে
জলিল ভাইয়ের মুখে অনেকদিন পর লাবণী নামটা শুনলাম।
ভাই।
যাই হোক, কার নাম কমু, অন্যজনের নাম করলে তো সমস্যা দাদা, নিজেরটা নিজেই কই। এটা 16,500 টাকা।
16,500। এটা হলো 5 ফিট 7 ফিট চমৎকার একটা খাট দর্শক।
যে এরপরে এদিকে দেয়, এদিক দিয়ে অনেকদিন ধরে আসি না, আজকে এইদিকে কটা মাল দিই নাকি কন বাবু সাহেব? এই একটা খাট আচ্ছা
আঁচল খাট, সেই ভাইরাল আঁচল খাট, 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 18,500 টাকা।
3 ইঞ্চি বিগনেস, 18,500। এই একটা সুকেস অবিকল সেগুনের মতন,
ওয়াও, চমৎকার মডেল একটা সুকেস দর্শক, অবিকল সেগুনের ডিজাইন এবং গেটআপ, মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500, একদম এক রেট, দামাদামি করতে পারবেন না, মাত্র 24,500।
খুবই সুন্দর একটা সুকেস, 4 পাল্লা সুকেস, মাত্র 24,500 টাকা।
এখানে একটা খাট আছে 6 ফিট 7 ফিট, 16,500।
6 ফিট 7 ফিট 16,500।
এইদিকে আর একটা খাট আছে 6 ফিট 7 ফিট, 16,500।
হ্যাঁ, এটাও 6 ফিট 7 ফিট 16,500।
এইদিকে আর একটা খাট আছে, এটা 16,500।
হ্যাঁ, এটাও 16,500।
এইদিকে একটা সুকেশ 17,500।
হ্যাঁ, 17,500 টাকা। খুবই চমৎকার।
এইদিকে একটা খাট আছে, দেখেন, দেখছেন খাটটা কিরকম কিরকম, ভালো লাগে, মজা লাগে,
হ্যাঁ, খুব সুন্দর, সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা খাট,
মজা লাগে নি? হ্যাঁ, 17,500, 24,500 সুকেশ।
মাত্র 17,500 টাকা। এটা 24,500 টাকা। খুবই চমৎকার 4 পাল্লার একটা সুকেস,
আচ্ছা, এরপরে এদিকে আসেন, এ একটা চাল সুকেশ
চাল সুকেস, 2 চাল সুকেস, মাত্র 24,500।
24,500, এটাও 24,500।
এটাও 24,500, খুবই সুন্দর, 17,500 টাকা।
এ একটা খাট 17,500।
সেম পাঙ্কার একটা খাট,
এরপরে এই দিক দিয়ে ঢুকেন ভাই, একটু গল্লিতে গল্লিতে না ঢুকাইলে তো কাস্টমারে কি ভিডিও করুম, মানে
হিউজ পরিমাণ কালেকশন দর্শক, হিউজ পরিমাণ কালেকশন, মাথা নষ্ট কালেকশন।
কিছুগুলা। কারণ এদিকে একটু তাকান, এদিকে ঘুরেন না, কিরম বুঝলেন?
এই
আপনারা যখন আসবেন আইসা দেখেই পছন্দ করতে পারবেন।
মালে মাল। হ্যাঁ
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা
হ্যাঁ,
ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে।
আইল্যান্ড পার্কে
আপনারা যারা অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ম্যাজিক আইল্যান্ড পার্ক লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন লোকেশনটা কোন জায়গায়, এটার সাথেই আকাশ ফার্নিচার। এই এক টাকা 16,500, এই এক টাকা 16,500।
16,500, এটাও 16,500, 5 ফিট 7 ফিট, 6 ফিট ওয়ার্ডরোব মাত্র 16,500।
এটা হলো 5 ফিট 7 ফিট ওয়ার্ডরোব 16,500। এখানে দেখি 2 সাল, 1 সাল, 2 সাল, 24,500।
হ্যাঁ, 2 চাল শোকেস, হ্যাঁ 24,500 টাকা।
এখানে একটা কাঠ আছে আকাশমণি কাঠের, 3 ইঞ্চি থিকনেস, 17,500।
আকাশমণি কাঠের খুবই সুন্দর একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 17,500 টাকা।
এদিকে আরেকটা কাঠ আছে, এটা 17,500।
হ্যাঁ, এটাও 17,500 টাকা।
আপনি সামনে ওটা আড়েন, আপনি কি আটতেও পারেন না ভাই রে?
আপনার সাইড আমি 1 লাখ না আটলে আড়াই যাব না,
কে আমার সাথে কি কপর যাবে? হ্যাঁ,
না কপড়াই যাব না, ভিডিওতে আপনার থাকতে হবে না।
এটা একটা কথা কয় না, কি কথাটা কয়?
কি করে আমি যাব কেমন
এই দুনিয়া সবাই ভালো, কারে কইবা ভালো না ভালো না, আমি নিজেই ভালো হইতারলাম না। অনেকেই কয় না, আরে তোমার কোনো আশা ভরসা লাগবে না, সবকিছু আমি লিস্ট নিলাম। কিন্তু না, লাভ যখন স্বার্থ উদয় হয়ে যায় তখন আর আপনাকে এটা চিনবেই না।
চিনি না, ঠিক
আর বাঙালি যাত্রা কিরকম যায় এটা তো ভালো করে জানেন।
এটা খুব ভালো করে জানেন, কারণ আপনি নিজে তো বাঙালি।
কি আপনি জানেন? আমি তো বাঙালি, এটা কি গালির কাম করে? বাঙালি শব্দটা হলো লাস্টে গালি।
হ্যাঁ,
কথাটা বুঝতে পারছেন? যাই হোক দর্শক বলুন, আমি গালির কাম করি না। আপনি আসবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন, কারণ আমিও বাঙালি, মাছের ভাতে বাঙালি, রাইট?
গালি গালি গালি।
হ্যাঁ, আমরাও গালি। এটা 17,500, 16,500।
17,500 টাকা, 16,500 টাকা ওয়ার্ড্রপ।
এই খাটটা 17,500 টাকা, থিকনেস 3 ইঞ্চি।
হ্যাঁ, খুব সুন্দর, 17,500, 3 ইঞ্চি ফিটনেস দর্শক।
এই সুকেশটা 24,500।
হ্যাঁ, 24,500।
এদিকে একটা ভিডিও নতুন একটা দিই আপুদের জন্য পছন্দ, কিরকম 14,500।
হ্যাঁ, 3 চাল একটা ড্রেসিং টেবিল 14,500 টাকা।
এই একটা ওয়ার্ডরোব, এটা 16,500, 17,500।
হ্যাঁ, 16,500, 17,500।
এদিকে আসেন, এটা কিরকম? এটা 17,500।
খুবই সুন্দর সেম পাঙ্কার একটা খাট 17,500 টাকা।
কত দাম? আপনার কি গলার আওয়াজটা ছোট হয়ে গেছে নি? নাস্তা খাইবেন?
মনে হয় এরকম নাস্তা তো অনেক না।
নাস্তা খাইবেন? কে একটু নাস্তা খাইলন। আপনি কি কাকা কি ক্যালসিয়াম কম দিছেন নি? একটু জুড়ে জুড়ে কথা কইেন, ভালো লাগে একটু। যাই হোক দর্শক, 17,500, 16,500।
হ্যাঁ, 16,500 ওয়ার্ড্রপ, সেম পাঙ্কার একটা খাট।
এই যে দেখেন,
এটা কি ফুল বক্স?
আপনি কেমনে বুঝেন?
আমি জানি কিছু
যখন বোঝা যায় মেজু ভাই তখনই বোঝা যায় 3 ভাই, কিন্তু আপনি আস্তে আস্তে দেখা যায় কোয়ালিটি পূর্ণ হয়ে যাইতেছেন।
মেজো ভাই হলে তো চাইবে
না না, 4 ভাই হলে কিনবেন না, যখন মেজু ভাই করবেন 3 ভাই, 4 ভাই হবে না। কথাটা বুঝতে পারছেন? এটা ফুল বক্স কাঠ, যে কাকা ফুল বক্স একটু আঙ্গাবেন।
ফুল বক্স খাট। আঙ্গান, আপনি আঙ্গান।
বাবা রে বাবা, দেখছেন কয় ইঞ্চি থিকনেস?
অরিজিনালি কি এত ওজন না আপনি ভাবলিলেন
দর্শক মন্ডলী, এই যে খাটটা, এই খাটটা আমি আঙ্গাইলাম, আঙ্গাইলাম না।
মোটা দেয়নি।
বর্তমান বাজারে বর্তমান লোকেরা যারা আছে, পোল্ট্রি মুগরিরা দুজন লাগবে আঙ্গাইলে। কাকা এদিকে আসুন তো একটু, এদিকে আসুন তো একটু, আঙ্গান তো কিরকম বাস্তবে প্রমাণ করি। এবারটা তো আমার তালু করে ভাই না, এবারটাকে আমার দেওয়া হয় লাগে।
না না, অনেক ওজন।
আপনি কি আমার চিনেন?
কেমনে কমো?
না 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 না,
আমি আপনার চিনি, আপনি আমার এখানে আইসেন কাস্টমার। এটা কিরকম ওজন?
অনেক ওজন।
আচ্ছা, অনেকে প্রশ্ন করতে পারে চলবে এটা ভিজা মনে হয়, এটা কি ভিজা?
না না,
এই মালটা নকশা করলে কয়দিন লাগতে পারে আপনি অনুমান করুন। এইটাই
2-3 দিন লাগতে পারে একটা,
3 দিন লাগবো, বা এর মধ্যে গোস্ত কয়দিন লাগাইবো?
আরো 2 দিন, 5 দিন।
আরো 2 দিন। কয়দিন হলো? বাদে জয়েন দিলে কাঠটা সিরা এগিয়ে ইয়া করে লাইছি।
না না,
কিন্তু এগুলো হলো কি জানো, পাগলামি, পাগলামি, বুঝেন নাই? এটা হলো ফুল বক্স কাঠ। না না রে না না, এটা 20,500, 20,500 টাকা কাকা।
কি ওজন রে ভাই?
মাত্র 20,500 টাকা। খুবই চমৎকার একটা খাট।
আপনি তো বোঝা যাচ্ছে গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। আপনি কি গাড়ি টাড়ি চলে না? একটু শরীরের মধ্যে এনার্জি, ভালো জিনিস দেওয়ার মধ্যে দিবেন, ভালো থাকবেন। ভালো জিনিস কিনবেন, ঠিকসই ভালো হবে, ঠিক আছে? খুব বুদ্ধি সারেন, একটু কথাবার্তা একটু জুড়ে জোড়া কইেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক, ওকে
যদি রক্তের অভাব থাকে কচু শাক খাইেন, আর শিং মাছ খাই যেতেন এখন মনে করেন শিং মাছের দাম বাড়তি, ও 12 মিনিট।
ভাই, 12 মিনিট হয়ে গেছে।
এই যে টাকি মাছ আছে না, রাওয়া মাছ খাইেন, ঠিক হয়ে যাইব।
আপনি ক্যাম্পাসের মতন লেকচার দিতেছেন।
যাই হোক দর্শক মন্ডলী, একটু মজা লইলাম আর কি আমার বাবু ভাইয়ের সাথে। এই টাকা 16,500, এই টাকা এটা 17,500, 17,500, 17,500, 17,500, 16,500।
হ্যাঁ, 16,500। হ্যাঁ, 17,500, 17,500, 17,500, চার পাল্লা 17,500, 16,500।
ফুল বক্স 20,500, ফুল বক্স 20,500, ফুল বক্স 20,500, 17,500।
ফুল বক্স খাট মাত্র 20,500, ফুল বক্স 20,500, ফুল বক্স 20,500, 17,500।
কিরকম?
কয় হাজার, কয় হাজার, টাইম বেশি হয়ে যেতেছে।
এটা কি? হ্যাঁ, কাঠ, মেয়াগনি কাঠের, 3 ইঞ্চি thickness, 17,500, 17,500, এটাও 17,500, এটাও 17,500, এটাও 17,500, এটাও 17,500।
এটা খাট, খাট মেহগনি কাঠের একটা খাট দর্শক, 3 ইঞ্চি ফিটনেস, খুবই চমৎকার। 17,500, এটাও 17,500, পিছনে এটাও 17,500, এটাও 17,500, 17,500, 17,500 টাকা। চমৎকার সব খাটের কালেকশন।
সুপার সেট
সোফা সেট 2 2 1 মাত্র 16,500।
16,500। এই একটা খাট 17,500, হ্যাঁ 17,500, 17,500।
এটাও মেহগনি 17,500, 17,500।
ওয়ার্ডরোব 6,500।
সিঙ্গেল ওয়ার্ডরোব মাত্র 6,500।
দেন তো এনটাকে দেন আটটাছে। বাবা রে বাবা, অনেকেই কোয়া জলিল ভাই সাফা করে আর জলিল ভাই বাটপার। তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আমার এখানে আইসা দেখে পছন্দ করে মাল নিয়ে দেবেন, সাথে সাথে একটা মিস্ত্রি নিয়ে দেন। কতটুকু সত্য কতটুকু মিথ্যা চ্যালেঞ্জ করলাম। যেটা যে কাটা যদি না হয় আপনার জুতা আর আমার গাল। যাক দর্শক মন্ডলী, 3 পাল্লা সুকেশ
তিন পাল্লার সুকেস মাত্র 13,500 টাকা, খুবই চমৎকার।
13,500, 4 পাল্লা সুকেশ এদিক দিয়ে ধরেন, লড়িয়া সুরে ধরেন 17,500, 3 পাল্লা সুকেশ।
এই যে চার পাল্লার সুকেস 17,500। তিন পাল্লা চমৎকার মডেল একটা সুকেস। ভাই পড়েন না ভাই, আপনি পড়লে ভাই
আমার তখন গুণে ধরে আছে,
আপনি গুণে ধরে গেছে,
মানে বেশি ইয়া হইলে গুণে ধরে এলা। দেখছেন সুকেশটা 3 পাল্লার 15,500,
গুণের ওষুধ দিয়ে দিলেন। তিন পাল্লা খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 15,500 টাকা।
15,500।
এটাও 15,500 টাকা।
আচ্ছা, এই যে আমার রাস্তা,
চমৎকার সব শোকেসের কালেকশন আছে। এই যে আপনার, এটা আপনার রাস্তা।
হ্যাঁ আমার দোকান, আমি আড়ি আমার রাস্তা না, আগান ওই সামনে বাবুবাজার কদমতলি,
এই পাশে হলো বাবুবাজার কদমতলি,
ওখান থেকে বলবেন Konakhola magic island park,
Konakhola. এই হলো magic island park.
island park.
হ্যাঁ, আর এই হলো আকাশ ফার্নিচার,
আচ্ছা, এই যে আকাশমণি, ওই দিকে তাকান, ওই সামনে মোহাম্মদপুর বসিলাম, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, এই যে আকাশ ফার্নিচার।
মোহাম্মদপুর বসিলা, আনোয়ার সিটি। এই যে আকাশ ফার্নিচার।
এই যে আপনারা আইবেন, মাল কিনবেন আর লয়ে যাইবেন, আর নাই চিন্তা ভাবনা, টেনশন করবেন না। কারণ এখন যারা মাইয়া আছে বেসাদি দিব, বিয়া ঠিক হইছে, তারাও তো অনেক চিন্তা করে তাদের। আপনার জন্য বলছি চিন্তা করবেন না, আইবেন আর মাল লইবেন। আকাশমণি কাঠের ফার্নিচার 70-80 হাজার টাকা হলে একটা বেডরুম প্যাকেজ নিয়ে দিয়ে দিবেন, সাথে সাথে গ্যারেন্টি থাকবো 20 বছর, সাথে একটা মিস্ত্রি লিয়ে আইবেন। যাই বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও। হরিয়া না গান্ডার তেলা আবার গাইও না, এদিকে আসেন। বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও। দুটি ভালো লাগে, মনে চায় প্রাণে চায়, ফার্নিচার কিনেন, আকাশ ফার্নিচার আইসা দেখিয়া পছন্দ করিয়া যদি ভালো লাগে নিবেন, না এলে এক কাপ চা খাইয়া যাইবেন। দাওয়াত রইল আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, আমি জলিল ভাই পক্ষ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।
খোদা হাফেজ।